একসঙ্গে দুটি বিশ্বকাপের আয়োজক দেশের নাম ঘোষণা করেছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। 2030 বিশ্বকাপ আয়োজন করবে ইউরোপ, আফ্রিকা ও লাতিন আমেরিকার 6 দেশ। আর 2034 বিশ্বকাপ এককভাবে আয়োজন করবে সৌদি আরব। ভার্চুয়ালি অনুষ্ঠিত বিশেষ ফিফা কংগ্রেসে সদস্য দেশগুলোর ভোটে আসর দুটির আয়োজক চূড়ান্ত করা হয়। তবে বিশ্বকাপের আয়োজক বিষয়ে ভোটদানে বিরত থেকেছে নরওয়ে। পারভেজ খোকনের রিপোর্ট।
ফুটবল বিশ্বকাপ ইতিহাসে সর্বোচ্চ 48 দল খেলবে 2034 বিশ্বকাপে, কোনো সহযোগী দেশ নয়। সৌদি আরব ইতিহাসে সবচেয়ে বড় ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে একাই। 48 দলের এই ফুটবল বিশ্বকাপ হবে সৌদির 5টি শহরের 15টি স্টেডিয়ামে। এর মধ্যে 8টি সৌদির রাজধানী রিয়াদে।
For generations.
Saudi আরব বিশ্বকাপ আয়োজন করা এশিয়ার চতুর্থ ও মধ্যপ্রাচ্যের দ্বিতীয় দেশ। ভিডিও লিঙ্কের মাধ্যমে 211টি সদস্য দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন ফিফার virtual কংগ্রেসে, যেখানে বিশ্বকাপের আয়োজন ও শতবর্ষ উদযাপন নিয়ে দুটি ভোট হয়।
We can start with the first vote by acclamation. I would therefore invite the Congress to confirm.
প্রথম ভোটের মাধ্যমে 2030 শতবর্ষ উদযাপনের আয়োজন হিসেবে Uruguay, Argentina ও প্যারাগুয়ের নাম চূড়ান্ত হয়।
Thank you very much. So we can now go to the second vote by acclamation. Then for this clear vote of support, I would now, as a result, invite you to proceed to the acclamation to confirm the host associations of the centenary celebrations, the FIFA World Cup 2030 and the FIFA World Cup 2034.
এই তিনটি দেশ যৌথভাবে বিশ্বকাপ আয়োজন করতে চেয়েছিল। সদস্য দেশগুলোর দ্বিতীয় ভোটে 2030 বিশ্বকাপের জন্য Spain, Portugal O মরক্কোকে বেছে নেয়। আর 2034 বিশ্বকাপের জন্য Saudi আরবকে আয়োজক হিসেবে চূড়ান্ত করা হয় ফিফার কংগ্রেসে।
If you agree, please, acclamation.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভার্চুয়াল সভায় প্রস্তাবিত নামের প্রতি সমর্থন প্রকাশে উপস্থিত প্রতিনিধিদের ক্যামেরার সামনে হাততালি দিতে বলা হয়, যা ভোট হিসেবে গণ্য হয়। ব্রিডে একাধিক দেশ থাকলে ভোটাভুটির প্রক্রিয়া ভিন্ন হতো।
That's the first one. It is my great pleasure to announce that
এদিকে FIFA কংগ্রেসে 2034 বিশ্বকাপের আয়োজক বিষয়ে ভোটদানে বিরত থেকেছে নরওয়ে।
FIFA
Saudi আরবকে আয়োজক সত্ত্ব দেওয়ার কারণে নয়, বরং যে ব্রিডিং প্রক্রিয়ায় দেশটিকে আয়োজক হওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে তার প্রতিবাদে নরওয়ে এমন অবস্থান নিয়েছে বলছে বিবিসি। 2034 বিশ্বকাপ হতে যাচ্ছে 48 দল নিয়ে কোনো একক দেশের প্রথম বিশ্বকাপ। এর আগে 2030 ও 2026 দুটি 48 দলের বিশ্বকাপই হবে একাধিক দেশের যৌথ আয়োজনে।
Integrated urban regeneration. Located 80 kilometers from Jeddah, the King of Landscape, with a capacity of
Parvez Khokon, Ekushey television.